আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনারা আমাদের নতুন একটা ব্লগ নিয়ে আসলাম কফি শপের। এই যে আইসক্রিমগুলি দেখতেছেন, Italian flavour, Italian ice cream, খুবই দাম, 25 রিয়াল এক কাপ। আসলে এরকম কিছু কফি শপ আছে এত বেশি দাম, এক কাপ কফির দাম 40, 30, 45 টাকা, 45 রিয়াল, যা বাংলাদেশি টাকায় 1 থেকে 1,500 টাকা। এখানে একটা পিচ্চি মেয়ে জব করে, মনে হয় মেয়েটা যত সম্ভব সৌদি। মেয়েটা কফি বারিস্তা কাম জানে। দেখেন বারিস্তা মেশিন। এই ছোট্ট মেয়েটা এখানে বারিস্তার কাজ শিখে কাজ করে। এখানে কফির অনেক দাম, মক্কা স্ক্যান প্রায় 45, 20, 25, 30 রিয়াল। এই যে কফি দেখতেছেন এখানে 42 রিয়ালের কফি, ঠিক আছে, কোল্ড কফি। এই কফি শপটা আমাদের অফিসের পাশেই, খুবই দামি কফি এখানে। প্রায় বাংলাদেশে একজন মানুষের 1 থেকে 1,500 টাকা একটা কফির দাম। এই যে কফি শপটা আসলে অনেক সুন্দর দেখার মতো। যে এটা হলো স্ক্যান ইশারা, এখানে এই যে এটা হলো কফি শপ, খুবই সুন্দর কফি শপ, আচার ব্যবহার খুবই আপ্যায়ন করে।